আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, সবাইকে নতুন ক্লাসে স্বাগতম। আমরা 3.1 এর অঙ্ক করছিলাম। তো আজকে লাস্ট ক্লাসে তোমাদেরকে আমি বেশ কিছু অঙ্ক দেখাবো, তোমরা খেয়াল করে দেখবা। যেখানে প্রথম অঙ্কটা হচ্ছে আমার x এবং y এর মান দেওয়া আছে, x y z, x এর মান 3, y এর মান 4 এবং z এর মান 5 হলে দেখা এটার মান বের করো। হ্যাঁ, তো এই ধরনের অঙ্কে আমরা প্রথমে শুরু করি কিভাবে, যে দেওয়া আছে দিয়ে শুরু করি। কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে x equal to 3, y equal to 4 এবং z equal to 5। তারপরে আমরা কি করি, মান নির্ণয় রাশি লিখি। এটা হচ্ছে কি রাশি, মান নির্ণয় রাশি। এইটার মান বের করতে হবে, যার কারণে আমরা লিখব মান নির্ণেয় রাশি। কি মান নির্ণয় রাশিটা কি ছিল, যে 9x square plus 16y square plus 4z square minus 24xy plus 12zx minus 16yz plus 12zx। হ্যাঁ, এই রাশিটা আমার দেয়া আছে। তো আমরা কি করতে পারি, দুইটা ভাবে আমরা অঙ্কটা করতে পারি। একটা হচ্ছে আমরা সরাসরি x y z এর মান বসিয়ে দিতে পারি, অথবা আমরা এখান থেকে একটা ফর্মুলা ফরম্যাট করে তারপরে আমরা মানগুলো বসাতে পারি। তো ইজি ওয়েটা হচ্ছে আমরা মানগুলো বসাই দিলেই আমরা ক্যালকুলেশন করলে আনসারটা পাবো। তো আমরা সেই ফরম্যাটে না গিয়ে যেটা ফর্মুলা ফর্ম করে তারপরে মান বসাবো সেই প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি। যেমন আমরা এই 9 কি লিখতে পারি 3x তার হোল স্কোয়ার প্লাস এটাকে লিখতে পারি কি 4y তার হোল স্কোয়ার প্লাস 2z তার হোল স্কোয়ার। তাহলে আমরা ফরম্যাটটা কি দাঁড়ালো, এ স্কোয়ার এটা, বি স্কোয়ার এটা, সি স্কোয়ার এটা। বাট এই পাশে খেয়াল করো, আমার এ পাশে দুইটা মাইনাস আছে, সবগুলো প্লাস না। আমরা যদি সবগুলো প্লাস থাকতো তাহলে আমরা লিখতে পারতাম A square plus B square plus C square. But এক জায়গায় কি আছে, এক জায়গায় না দুই জায়গায় মাইনাস আছে। তো দুই জায়গায় মাইনাস আছে, একটু খেয়াল করলে দেখবা যেই জায়গাগুলোতে ওয়াই আছে ওই ওই জায়গায় আমাদের মাইনাস চলে আসছে, আর এই লাস্টেরটায় কোনো ওয়াই নাই, জেড এক্স আছে, যার কারণে তার আগে প্লাস আছে। তার মানে কি দাঁড়াচ্ছে, মানে দাঁড়াচ্ছে আমার ওয়াই যে অপশনটা আছে সেখানে একটা মাইনাস আছে। তাহলে আমরা কি করব, আমরা একটু খেয়াল করো, আমি যদি অন্য কালার ইউজ করি সেক্ষেত্রে এই জায়গাটায় আমরা একটা মাইনাস ইউজ করব। হ্যাঁ, তাহলে মাইনাস ইউজ করলে আমরা সেই ফর্মুলাটা নতুনভাবে ফর্ম করতে পারি। কি হয় সেক্ষেত্রে এখানে আমার এ এর ক্ষেত্রে কি আছে, আমরা সূত্রে কি জানি, A plus A square plus B square plus C square minus 2ab minus 2bc plus 2ca। সেই ফর্মুলাটা আমরা এখানে মেক করব। সেক্ষেত্রে মাইনাস 2ab বলতে কি আছে, এ বলতে 2টা লিখলাম, এ বলতে আছে 3x, তাহলে এ বলতে এখানে 3x লিখবো, বি বলতে আছে কি মাইনাস 4y, তাহলে এখানে মাইনাস 4y লিখে ফেলবো, আর এটা তো প্লাস। হ্যাঁ, এখানে প্লাস দিয়েছি কেন? কারণ মাইনাসটা আমি ব্র্যাকেটের ভিতরে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো দেখো আমি যদি এটাকে ক্যালকুলেশন করি এটা হয় কিনা, 3 4 12, 12 দুগুণে 24, মাইনাসে প্লাসে মাইনাস। দেন আমি যদি আবার একটু পরেরটায় যাই কি হবে, 2 BC, তাহলে বি এটা সি এটা, মানে 4y হচ্ছে বি, 4y বলতে -4y, হ্যাঁ, আর আছে কি সি বলতে 2z, হ্যাঁ, দেন লাস্টেরটা আমরা লিখবো কি প্লাস 2 কি হবে সি এ, সি বলতে আছে 2z আর এ বলতে আছে 3x, 3x, right. তাহলে দেখো আমার এটা আবার ক্যালকুলেশন করলে 16 আর এটা ক্যালকুলেশন করলে 12 আসতেছে কিনা। দেখো 4 দুগুণে 8, 8 দুগুণে 16, মাইনাসে প্লাসে মাইনাস, দেন 3 দুগুণে 6, 6 দুগুণে 12, প্লাসে প্লাসে প্লাস 12 ZX। তো এটা আসলে কিসের সূত্র? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এই ফর্মুলাটা হচ্ছে a plus b plus c তার হোল স্কোয়ার ফর্মুলা। এ বলতে আছে কি 3x, B বলতে আছে -4y আর সি বলতে আছে প্লাস 2z এর হোল স্কোয়ার। It means আমরা যদি লিখি 3x মাইনাসে প্লাসে মাইনাস 4y plus 2z তার হোল স্কোয়ার, রাইট? এখন আমরা x, y এবং z এর মানটা বসিয়ে দেব। x এর মান কত ছিল? x এর মান ছিল হচ্ছে 3 ইন্টু x এর মান ছিল 3 মাইনাস 4 ইন্টু y এর মান ছিল 4 এবং z এর মান ছিল 2 ইন্টু z এর মান ছিল 5। হ্যাঁ, এই মানটা আমি বসিয়ে স্কোয়ারটা লিখে দেবো। অনেকে এই মান বসানোর পরে এই স্কোয়ারটা দিতে তোমরা ভুলে যাও, এই ভুলটা করা যাবে না। ম্যাথ করার সময় সবসময় খেয়াল রাখতে হবে আমি উপরের প্রসেসে যা যা ছিল আমার নিচের অংশে সেই সেই জিনিসগুলো আমি নিয়ে আসছি কিনা। দেন আমরা পরবর্তী স্লাইডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের ওখানে কি ছিল আমরা আগেরটা একটু আবার একটু রিকল করি। 3 3 9, তারপর হচ্ছে 4 4 16, আর আছে কত 5 দুগুণে 10। তাহলে আমার কি থাকতেছে এখানে সমান সমান দিয়ে 3 3 9 মাইনাস কত 4 4 16, আর ছিল 10, তাহলে 16 প্লাস 10 তার উপরে স্কোয়ার, রাইট? এখন আমি যদি এটাকে ক্যালকুলেশন করি কত হয়, 9 আর 10 হয় 19, 19 বিয়োগ 16, তার মানে কত, 19 বিয়োগ 16 মানে হচ্ছে 3, 3-এর স্কোয়ার মানে কত 9। This is the আমার আনসার, রাইট? তোমরা অবশ্যই অঙ্কটা পুরোটা বুঝতে পেরেছো এবং এই অঙ্কটা তোমরা খাতায় তুলে ফেলবে এবং পরবর্তীতে সেই মানগুলো চেঞ্জ করে আবার নতুন করে আরেকটা অঙ্ক নিজেরা চেষ্টা করবে। আমরা পরের অঙ্ক চলে যাই। দুইটা রাশি দেয়া আছে গুণ আকারে, এই রাশি দুইটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আগে বুঝতে হবে দুইটি বর্গের বিয়োগফলটা কি। অনেকেই চিন্তা করে যে দুইটি বর্গের বিয়োগফল কি এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার? অবশ্যই না, এটা হচ্ছে দুইটা রাশির বিয়োগফলের বর্গ। আর দুইটা বর্গের বিয়োগফল রূপে মানে A square minus B square, অথবা হতে পারে 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার। এটা হচ্ছে দুইটি বর্গের বিয়োগফল। তো আমাদের এই রাশিটাকে এই দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করব। যেহেতু আমাদের দুইটা রাশি আছে কি আকারে, গুণ আকারে, সেক্ষেত্রে সবসময় খেয়াল রাখবো আমরা এ বির সূত্রটা ফরম্যাট করব। কিসের সূত্র? এ বির সূত্র। এ বির সূত্রটা কি ছিল? A plus B divided by 2 তার whole square minus A minus B divided by 2 তার হোল স্কোয়ার। একটু খেয়াল করো, এখন দুইটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, তার বর্গের বিয়োগফল রূপে আছে, অবশ্যই আছে। তো আমরা এই ফর্মুলাটা আমরা এখানে মেক করব, তাহলে আমাদের আলটিমেট আনসারটা হয়ে যাবে। তাহলে এখানে কি আছে? এখানে আছে a plus 2b R 3a plus 2c। আমরা ধরে নেব যেহেতু a b এখানে ইউজ করা আছে, তাই আমরা a b না ধরে আমরা যদি অন্য কিছু ধরি, যে ধরি a plus 2b equal to m R 3a plus 2c equals to n। তাহলে সুতরাং আমরা কি পাই? তাহলে আমরা জানি কি জানি যে m n equal to, ওই যে এ বির জায়গায় m n যদি বসাই তাহলে m plus n divided by 2 তার whole square minus m minus n divided by 2 তার হোল স্কোয়ার, রাইট? তাহলে আমরা এই এম আর এন এর মান যদি বসাই, কি আছে? A plus 2b, এটা হচ্ছে বি, তাহলে a plus 2b into 3a plus 2c equals to, এখানে M R N এর মান বসাবো, তাহলে এম এর মান a plus 2b plus 3a plus 2c divided by 2 তার হোল স্কোয়ার মাইনাস কি হবে a plus 2b। এই জায়গাটা একটু খেয়াল করতে হবে। এই জায়গাটা কি খেয়াল করতে হবে যে আমার মাইনাস মাইনাস থাকলে আমরা প্লাসে মাইনাসে মাইনাস করব, তাহলে এখানে কি 3a সেটা থাকবে মাইনাস, তারপরে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 2c divided by 2 তার হোল স্কোয়ার। ওকে, ঠিক আছে, খেয়াল করো। এখন দেখো এ কয়টা আছে, এখানে একটা, এখানে তিনটা, তিনের আগে চারটা, বি এর সাথে কিছু করা যায় না, 2b আর 3c। তাহলে পরের অঙ্কে আমরা কি করব? পরের অঙ্কে করব আমাদের এ ছিল, আমরা কয়টা এ পাইছি খেয়াল করো, একটা আর তিনটা, কয়টা হলো? চারটা। তাহলে আমরা এ পেয়েছি চারটা, তাহলে 4a plus 2b plus 2c divided by 2 তার হোল স্কোয়ার মাইনাস, এই পাশে আমরা কি পাচ্ছি খেয়াল করো, এই পাশে আমরা পাচ্ছি এখানে এ থ্রি এ আছে মাইনাস আর একটা এ আছে প্লাস, তাহলে মানে minus two a, minus two a two b minus two c, তাহলে কি minus two a minus two b minus two c, minus two b না প্লাস টু বি, হ্যাঁ, ডিভাইডেড বাই টু তার হোল স্কোয়ার। এখন খেয়াল করো উপর থেকে টু কমন যায়, উপর থেকে টু কমন যাচ্ছে, তাহলে টু যদি কমন যায় থাকে two a plus b plus c divided by two। এখন একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, মাইনাস, এখানেও সেম জিনিস টু কমন যাচ্ছে, তাহলে কি থাকছে minus a plus b minus c divided by two তার হোল স্কোয়ার। এখন এই টু আর এই টু, এই টু এবং এই টু কাটা যাচ্ছে, দেন কি হবে, আমরা যা থাকছে তার উপর স্কোয়ার করে দেবো, প্লাস বি প্লাস সি তার whole square minus minus a plus b minus c তার হোল স্কোয়ার। এটাও আনসার লিখতে পারো, অথবা এখান থেকে মাইনাসটা কমন নিয়ে মাইনাসের স্কোয়ার মানে হচ্ছে কি প্লাস, সেটাও করতে পারো। আমরা আলটিমেটলি এখানে আনসারটা লিখে দিলেই হয়ে যাচ্ছে। পরবর্তীতে করতে গেলে যারা একটু অ্যাডভান্স করতে চাও, আরেকটা লাইন বাড়াতে চাও, তারা এখান থেকে মাইনাসটা কমন নিবা, তাহলে এ হয়ে যাবে প্লাস, বি হয়ে যাবে মাইনাস এবং সি হয়ে যাবে প্লাস, আর মাইনাসটার উপরে স্কোয়ার আছে তার মানে সেটা প্লাস হয়ে যাবে। তো আমরা পেলাম আলটিমেটলি এস দুইটা রাশি a square minus b square, দুইটা রাশির বিয়োগফল রূপে পেয়ে গেলাম, তাই না? This is the ultimate answer. তো আমি আশা করব পরবর্তী যে এই ম্যাথটা আছে, এই ম্যাথটা তোমরা করে আমাকে কমেন্ট বক্সে তোমাদের ফলাফলটা জানাবা যে এইটার বিয়োগফলটা কি হবে, what is the ultimate answer. Okay, আমি এই ম্যাথটা তোমাদের কাছ থেকে জানতে চাই। পরবর্তী এই ম্যাথটা আমি করে দেবো, নো don't worry. এই ম্যাথটা দেওয়া আছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা। আগে ছিল আমাদের দুইটা রাশির গুণফল হিসেবে ছিল, এবির সূত্র দিয়ে আমরা করছি। এখন এখানে আমরা দুইটা নিয়মে করতে পারি। একটা হচ্ছে আমরা এটাকে মিডল টার্ম ব্রেক করে দুইটা উৎপাদকে বিশ্লেষণ করার মাধ্যমে এটা সমাধান করতে পারি, যেটা তোমরা ট্রাই করবা ওই নিয়মে করার। আমি একটু ভিন্ন নিয়মে করাচ্ছি। হ্যাঁ, ভিন্ন নিয়মটা কি? আমার এখানে দেওয়া আছে কি x square plus 10x plus 24, এটা কি দেওয়া আছে নাকি? এটাকে আমরা একটা ফর্মুলা বানাই, x square plus 2 into x into 10 বানানোর জন্য কি লাগে আর 2 এর সাথে কত গুণ করলে 10 হয়? 2 এর সাথে হ্যাঁ 5 গুণ করলে 10 হয়। তাহলে a square plus 2 a b plus, তাহলে বি স্কোয়ার লিখতে হয়। বি স্কোয়ার মানে এখানে বি বলতে আমি কি ইন্ডিকেট করতেছি? বি বলতে আমরা 5 ইন্ডিকেট করতেছি, তার মানে 5 এর স্কোয়ার। 5 এর স্কোয়ার মানে কত? 5 এর স্কোয়ার মানে হচ্ছে 25, কিন্তু আমার উপরে কি 25 ছিল? না, উপরে আমার কি ছিল? উপরে আমার ছিল হচ্ছে 24, তার মানে এক বেশি লিখছি, তাহলে একটাকে আমি মাইনাস করে দিলেই তো হয়ে যাচ্ছে। তাহলে তো উপরের রাশির সাথে নিচের রাশির মান সেম থাকতেছে, তাই তো? এরপরে আমরা কি করবো, এই ফর্মুলাটা আমরা মাপ কিসের ফর্মুলা বানাইছি? ফর্মুলা বানাইছি এ প্লাস বি তার হোল স্কোয়ার। এ বলতে আছে কি এক্স প্লাস বি বলতে আছে কি 5, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে a square plus 2ab plus b square. আর লাস্টে আমার রয়েছে কি 1, 1 মানে কি 1 এর স্কোয়ার দিলেই তো হয়ে যাচ্ছে, তাই নয় কি? অবশ্যই। তাহলে আমাদের আলটিমেট রেজাল্ট কিন্তু হয়ে গেল, তাই না? খুব সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। হ্যাঁ, তো এই এত সহজে অঙ্কটা তোমরা দুইভাবে করতে পারো, উৎপাদক বিশ্লেষণ করে। আশা করি সবাই উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে যে রেজাল্টটা আসে সেটা যদি এর সাথে মিলে যায় তাহলে বুঝবা তোমার অঙ্কটা হয়েছে, আর যদি না মিলে যায় তাহলে বুঝবা যে কোনো জায়গায় সমস্যা করে ফেলেছো। তো আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। আমাদের নেক্সট অঙ্কে কি আছে? এই একটা মান দেয়া আছে a to the power 4 plus a square plus a square b square plus b to the power 4 equal to 8, R a square plus a b plus b square equal to 4 হলে এক নম্বরে দিছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, দুই নম্বরে দিছে এ বি এর মান নির্ণয় করো। তো সেক্ষেত্রে দেওয়া আছে কি? দেওয়া আছে কি a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8, আর কি দেওয়া আছে a square plus a b plus b square equal to 4। এই দুইটা দেওয়া আছে। আগে আমি এখান থেকে একটা ফরম্যাট বানাই, কিভাবে বানাবো দেখো একটু খেয়াল করো। আমার যেহেতু এই দুইটা বের করতে বলছে তাহলে আমার কিছু কাজ করা লাগবে, এটার মতো মিল করে কি এ স্কোয়ারের হোল স্কোয়ার লেখা যায় প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার লেখা যায়, তাই না? এই দুই পাশটা আমি আগে লিখেছি, কেন লিখেছি? একটা ফর্মুলা বানাবো। কিসের ফর্মুলা? এখন যদি আমি লিখি plus 2 a square b square, তার মানে এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, আমি লিখছি দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার। কেন? A square plus 2 a b plus b স্কোয়ারের ফর্মুলা বানানোর জন্য। বাট কথা হচ্ছে আমার উপরের লাইনের সাথে মিল রেখে বানাতে হবে। তাহলে উপরের লাইনের সাথে কি মিল আছে? না। আমার এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটা, এখানে লিখছি দুইটা, একটা বেশি লিখেছি, যেটা বেশি লিখেছি সেটাকে আমি এখানে বিয়োগ করে দেব, আর ওপাশে যা ছিল তাই। ক্লিয়ার? আশা করি সবাই ক্লিয়ার। এখন আমি এটাকে বানাইছিলাম কি, এ বলতে এটা, বি বলতে এটা, এ প্লাস বি তার whole square minus a b তার হোল স্কোয়ার ইকুয়াল টু 8। এই লাইনটা ক্লিয়ার? এইটা বানাইছিলাম কিসের জন্য? এ প্লাস বি তার হোল স্কোয়ার বানানোর জন্য। এ বলতে হচ্ছে এ স্কোয়ার, বি বলতে হচ্ছে বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার আবার হোল স্কোয়ার, এ বলতে এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তীতে দেখো এই পুরাটাকে যদি আমি এ ধরি, পুরো রাশিটাকে যদি আমি এ ধরি, এই রাশিটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা ফর্মুলা হচ্ছে। যারা ফর্মুলা না জানো তারা আমার প্রথম ভিডিওটা দেখবা, সেখানে ফর্মুলা দেয়া আছে। তো ফর্মুলার ইউজটা তোমার শিখতে হবে। যা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আছে একটাই, সে ফর্মুলা কি? এ। সে ফর্মুলাটা হচ্ছে এ বলতে এখন A square plus B square, তাহলে A plus B into A বলতে এ স্কোয়ার বি স্কোয়ার আর মাইনাস বি বলতে A B equal to 8, right? দেখো এখানে A square B plus B square plus A B R A square plus A B plus B square, কাহিনী কি এক? হ্যাঁ, যোগ অবস্থায় আমার এটা আর এটা কি একই জিনিস, তাহলে এটার মান কত? 4। তাহলে আমি এখানে এটার পরিবর্তে কি বসাতে পারি? 4 into A square plus B square minus A B equal to 8, এটা বসাতে পারি। 4 এখানে কি আকারে আছে? 4 আছে গুণ আকারে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে, এক্স্যাক্টলি ভাগ হয়ে যাবে। তাহলে কি হবে? A square plus B square minus A B equal to 4 বা 8 ডিভাইডেড বাই 4। তাহলে এই 8 ডিভাইডেড বাই 4 কাটাকাটি কি কত থাকতেছে? 2। এর মানে হচ্ছে আমি যদি পরের লাইনে চলে যাই তাহলে কি হবে যে A square minus A B plus B square, কি করেছি আমি দেখো আবার একটু খেয়াল করো, এইখানে কি করেছি A square plus B square minus A B, আমি এই যে মাইনাস এ বিটাকে দেখো পরের লাইনে মাইনাস এ বিটাকে ভিতরে রাখছি, তাহলে কি হচ্ছে ইকুয়াল টু 2 থাকতেছে। আর আমার ওই যে দেওয়া ছিল, কি দেওয়া ছিল যে A square plus A B plus B square equal to 4। তাহলে এই যে দুইটা রাশি পেলাম, এই দুইটা রাশিকে এখন যদি যোগ করি তাহলে এ বি আর এ বি কাটা যায় নাকি, একটা মাইনাস একটা প্লাস। তাহলে এখন কি হবে, এটা যদি আমি একটা ইকুয়েশন দিই 1 নং আর এটাকে যদি দেই আমি 2 নং, তাহলে কি হবে যে 1 ও 2 যোগ করি, কি করি যোগ করি, তাহলে একই কি ছিল A square minus A B plus B square equal to 2 R A square plus A B plus B square equal to 4। তাহলে এটা যোগ করলে কি হবে, এই plus A B minus A B কাটা যাবে, তাহলে এ স্কোয়ার কয়টা রইলো দুইটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার কয়টা রইলো দুইটা বি স্কোয়ার, তাই না? তাহলে আমার এখানে যোগ করলে 6। দেখো এই দুইটা থেকে আমার 2 কমন যাচ্ছে, তাহলে 2 যদি কমন যায় তাহলে থাকে A square plus B square equal to কত 6। তাহলে ultimately A square plus B square equal to কত 6/2। 2 এ পাশে গুণ আছে ও পাশে গেলে ভাগ, কাটাকাটি চলে যায়, থাকে কত 3। তার মানে সুতরাং A square plus B square equal to 3। তাহলে আমার একটা মান বের করতে বলছিল 1 নং এ কি A square plus B square মান নির্ণয় করো, তাহলে এটা 1 নং এর আনসার আমার হয়ে গেছে। সুতরাং A square plus B square equal to 3। আর একটা মান চেয়েছিল, আর একটা মান কি চেয়েছে, আর একটা মান চেয়েছে আমার এ বি এর মান নির্ণয় করো। তাহলে 2 নংয়ে যদি আমি এ বি মান বের করতে যাই তাহলে আমার 1 নং কি ছিল, হ্যাঁ A square minus A B plus B square equal to 2 ছিল, আর একটা ছিল A square plus A B plus B square equal to 4 ছিল, তাই না? এটা ছিল 1 নং ছিল, এটা ছিল 2 নং। তাহলে আমি যদি 2 নং থেকে 1 নং বিয়োগ করি, তাহলে আমার আলটিমেট রেজাল্ট কিন্তু এ বি চলে আসে, তখন এ এ স্কোয়ার স্কোয়ার আর বি স্কোয়ার বি স্কোয়ার বাদ চলে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, A square plus A B plus B square equal to 4। এটা 2 নং বিয়োগ 1 নং কেন করেছি? আমার সুবিধার জন্য। বড় সংখ্যা এপাশে আছে, এটা হচ্ছে ছোট, এটা বড়, তাহলে বড়টা আমি উপরে রাখবো, ছোটটা নিচে রাখবো, আমার মাইনাস আসবে না, এটা হচ্ছে কারণ। তোমরা 1 নং বিয়োগ 2 নংও করতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে A square minus A B plus B square equal to 2। আমি যদি বিয়োগ করি তাহলে এই যে চিহ্ন পরিবর্তন হয়, আমরা সবাই জানি বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন, মাইনাসের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মাইনাস। তাহলে কি থাকলো, এইটা মাইনাস এটা প্লাস কাটা, এইটা প্লাস এটা মাইনাস কাটা, তাহলে এ বির চিহ্ন প্লাস, এই এ বির চিহ্ন প্লাস, তাহলে 2 AB equal to, এটা বিয়োগ করলে কত হয় 2, তাহলে এ বি ইকুয়াল টু কত থাকতেছে 2 divided by 2, that means A B, সুতরাং A B equal to 1। This is the second answer. Okay, তো আশা করি এই যে বীজগাণিতিক রাশি 3.1, সেই 3.1-এর যতগুলো অঙ্ক তোমার আছে 7 থেকে শুরু করে সব অঙ্কগুলো আমরা তোমাদেরকে দেখাতে সক্ষম হয়েছি এবং তোমরা ভালোভাবে সেগুলো বুঝতে সক্ষম হয়েছো। তো পরবর্তীতে আমরা এই বীজগাণিতিক রাশির 3.2 এর অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।